নমস্কার বন্ধুরা, আজকেও চলে এসলাম একটা দুর্দান্ত ম্যাজিক নিয়ে, ঠিক আছে? একদম ইউনিক নতুন ম্যাজিক, একদম নতুন ম্যাজিক। একটু মনোযোগ সহকারে আজকের ম্যাজিকটি দেখবেন। আজকে কিন্তু একদম ধামাকাদার ম্যাজিক, ঠিক আছে? খুব সুন্দর ম্যাজিক। তো চলুন কথা না বাড়িয়ে ম্যাজিক শুরু করি। তো দেখুন, ম্যাজিশিয়ান এক বান্ডিল তাস নিয়েছে, পুরো 52টা কার্ড আছে এখানে। তো কার্ডগুলোকে একটু আপনাদের সামনে শাফল করে নিচ্ছি, দেখুন। তো ম্যাজিশিয়ান কার্ডগুলোকে সুন্দর করে শাফল করে নিচ্ছে, ভালো করে শাফল করে নিচ্ছে, দেখুন। তো নেওয়ার পরে এবার ম্যাজিশিয়ান অডিয়েন্সকে বলছে যে আমি এখানে কার্ডগুলোকে এরকম কাউন্টিং করব, যে কোনো জায়গায় স্টপ বলতে হবে, ঠিক আছে? তো ম্যাজিশিয়ান কার্ডগুলোকে কাউন্টিং করছে আর দর্শক স্টপ বলবে, ঠিক আছে? তো কাউন্টিং করছে ম্যাজিশিয়ান, তো মনে করুন এখানে স্টপ বলে দিল, স্টপ। তো স্টপ বলে দিল এখানে, তো স্টপ এখানে থাকলো। এইবার ম্যাজিশিয়ান আর এক বান্ডিল কার্ড আনলো, দেখুন আর এক বান্ডিল কার্ড নিয়ে এসে এখান থেকে ম্যাজিশিয়ান একটা কার্ড প্রেডিকশন হিসাবে রাখবে, ঠিক আছে? তো ম্যাজিশিয়ান তার ইচ্ছা মতো একটা কার্ডকে প্রেডিকশান হিসাবে এই বাক্সের ভিতর, দেখুন বাক্সে কিছুই নেই, এই বাক্সে রেখে দিল। এটা একটা প্রেডিকশান দিয়ে এখানে আপনাদের সামনে রেখে দিল। তো এইবার ম্যাজিশিয়ান এখান থেকে 13টা কার্ড নেবে, 1 2 3 6 7 8 9 10 11 12 13। তো বন্ধুরা, এখানে ম্যাজিশিয়ান 13টা কার্ড নিয়ে নিয়েছে, ঠিক আছে? এবার 13টা কার্ড থেকে দর্শকের হিসাব অনুযায়ী 3টে কার্ড এখান থেকে নেবে, দর্শক চয়েস করবে, ঠিক আছে? তো মনে করুন দর্শক একটা, দুটো, তিনটে কার্ড চয়েস করলো, তিনটে কার্ড চয়েস করলো। তো তিনটে কার্ড দেখুন কী আছে, তো 7 আছে, 8 আছে আর গোলাম আছে। এবার এখানে প্রত্যেকটা লাইনে 13 করতে হবে, ঠিক আছে? যেখানে যা আছে তারপর থেকে 13 করতে হবে। 13 করছে ম্যাজিশিয়ান, দেখুন এখানে 7 আছে, 8 9 10 11 12 13, এখানে গোলাম, গোলাম 11 12 13, এখানে 8 9 10 11 12 13। এইবার ম্যাজিশিয়ান বললো যে এই যে উপরে যে কার্ডগুলো আছে উল্টানো, এইগুলোকে এক করতে হবে, মানে যোগ করতে হবে। তাহলে যোগ করলে কত হয়?
এখানে আছে 11, এটা 8, তাহলে 8 আর 11 19 আর 7 26। তো বন্ধুরা 26টা কার্ড, 26 নাম্বার কার্ডটা দেখুন আমি বের করছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25, এই কার্ডটা 26 নাম্বারের কার্ড, ঠিক আছে। তো আমি 26 নাম্বারের কার্ডটা দেখানোর আগে ম্যাজিশিয়ান বললো আমি যে প্রেডিকশনটা করে রেখেছিলাম প্রেডিকশনটা আগে দেখাই। প্রেডিকশনটা দেখাচ্ছে, দেখুন কি আছে এটা, হ্যাঁ রুইতনের 4 বা ডাইসের 4। আর এখানে যে এই যে 26 নম্বর কার্ডটা দেখুন, এটাও যদি এর সঙ্গে মিলে যায় বন্ধুরা তবে কেমন হবে বলুন। দেখুন এটাও কিন্তু ডাইসের 4। তাই বন্ধুরা ম্যাজিকটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, নতুন দেখছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এ ধরনের আকর্ষণীয় নতুন নতুন ম্যাজিক সবার আগে দেখতে পাবেন তাহলে, ঠিক আছে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই সোজা টিউটোরিয়ালে। বন্ধুরা এখানে কোনো সেটিং নেই, কিছু নেই, ঠিক আছে, কোনো সেটিং করতে হবে না। এখানে শুধু যেভাবেই হোক আপনার এই নিচে যে কার্ডটা আছে এই কার্ডটাকে মনে রাখতে হবে, ঠিক আছে। আপনি এটা শাফেল করছেন, এর নিচে একটুখানি দেখে নেবেন যে কোনো স্টাইলে, যাতে দর্শক দেখতে না পারে, ঠিক আছে, এভাবে দেখে নেবেন। তো আমি দেখে নিলাম, মনে করুন এখানে এই যে স্প্রেডের টেক্কাটা আছে, ঠিক আছে। এবার আপনি এটা শুধু আপনি জানলেন, দর্শক কিন্তু জানবেন না। এবার দর্শককে বলবেন যে আমি এখানে একটু কার্ডগুলোকে কাউন্টিং করব, জাস্ট স্টপ বলবে যে কোনো জায়গায় এভাবে, ঠিক আছে। তো আপনি কাউন্টিং করছেন, মনে করুন দর্শক স্টপ বললো, এখানে স্টপ বললো, এখানে দাঁড়িয়ে যাবেন। গিয়ে এই যে যে কার্ডগুলোকে এখানে আলাদা রেখে দিলেন, দেওয়ার পর এখান থেকে 13টা কার্ড নেবেন। তো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13টা কার্ড নেবেন। নেওয়ার পর এই বাদ বাকি কার্ডগুলো, এটা কিন্তু নিচেই থাকবে সবসময়, এই কার্ডগুলোকে এই কার্ডের নিচে রাখবেন, এইবার নিচে রেখে দিলেন। এইবার প্রেডিকশন করলেন। প্রেডিকশন হিসেবে আপনি আপনার কাছে যদি মানে দু বান্ডিল কার্ড না থাকে তাহলে খাতা কলমেও লিখে নিতে পারেন, ঠিক আছে। তো প্রেডিকশন হিসেবে এইটাকে রাখা হলো, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। এইবার এখান থেকে তিনটে কার্ড বের করতে হবে, এরকম 1 2 3 4 নাম্বার নিলাম, 4 নাম্বার নিলাম, 4 নাম্বার নিলাম। এটা দর্শককে দিয়ে বাঁচাতে, দর্শক যে কোনো জায়গার থেকে বের করতে পারবে, কোনো ব্যাপার না, ঠিক আছে। করে এই কার্ডগুলোকে একদম নিচে দিতে হবে, এর নিচে থাকলো, হয়ে গেল সেটিং। তো এবার এগুলোকে আপনি উল্টিয়ে দিলেন, তো দর্শককে বলবেন দেখুন এখানে তিনটে কার্ড, আপনি যে কার্ড তিনটে চয়েস করেছেন, একটা আছে 9, একটা গোলাম, একটা 3। তো এগুলোকে আমি এক এক লাইনে 13 নম্বর, 13টা করে, মানে গুনতিতে 13 করে, এর পরের থেকে 13 পর্যন্ত রাখবো। এখানে যে নাম্বার আছে সেই নাম্বার থেকে পরের থেকে 13 পর্যন্ত রাখতে হবে। তো এখানে 3 4 5 6 7 8 9 10 11 12 13, এখানে 11 12 13 9 10 11 12 13। এবার এগুলোকে কাউন্টিং করলে কত হয়? 20 23। তো 23 নম্বর কার্ডটা এখানেও এই স্প্রেডের টেক্কা হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23। ওকে বন্ধুরা, ম্যাজিকটি কিন্তু ভালো লাগলে একটি লাইক করে যাবেন, এবং যদি কোনো ডিফেক্ট বা কোনো ফল্ট থেকে থাকে আমার, তো কমেন্টে জানাবেন, ঠিক আছে? ধন্যবাদ।